অনেক সুন্দর। এই যে বাইক দিয়ে আসছি বারেক টিলা, আর মধ্যনগর ঘাট থেকে ট্রলার দিয়ে আসছি। ভাই, বারেক টিলা আইসা কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে। আর একবার যাতে আইতাম পারি এই চেষ্টাই করব। আর একবার যদি আসি তাহলে শীতকালে আসবো, মজা করবো শীতকালে আসা।
তাই না? আজকে প্রচন্ড গরম নাকি?
মারাত্মক। সকালে একটু ঠান্ডা আছে, বৃষ্টি আছে যত, এখন রৌদ্রের মধ্যে মারাত্মক গরম, মানে শরীরে প্রচন্ড।
কিছু করার নাই ভাই, বৃষ্টি থাকলে আপনাদের প্রবলেম, এখন রোদ উঠছে এখনো প্রবলেম।
কি করবাম?
কিছু করার নাই।
মোদির এলাকায়।
যাই হোক, ভালোই লাগতেছে তো, হ্যাঁ?
ভাই, কিছু করার নেই ভাই, দেশের পরিস্থিতি খারাপ।
আমরা তো আইওসি বাংলাদেশ তো মোদির এলাকায় আইওসি।
আপার এলাকা।
হ্যাঁ, ভাইয়া, কি খবর?
আপার এলাকা দেখতে আইছি, আপা এদিক দিয়ে উকি দেখি না।
আফারে খুঁজতেছো নাকি?
আফারে খুঁজতাছি।
আফার সন্ধান পাওয়া গেছে?
না, না, পাইছি না।
ও আচ্ছা, আশেপাশে দেখেন কই যায়, এই যে বড় বড় পাহাড় আছে তো, এটি সাইডে মাইডে থাকতে পারে, একটু ভালো করে খুঁজেন। শাহিনুর ভাই আছেন নাকি? কেমন লাগতেছে ভাই? খুব ভালো লাগতেছে না?
একটু বেশি আর কি।
ও আচ্ছা, রোদ তো ভাই থাকবোই ভাই, আল্লাহর দিনের রোদ, এটা তো কেউ ফিরাইতে পারবে না। ও আচ্ছা। ও আচ্ছা, আচ্ছা, এই এখন ভাবিরে নিয়ে আইতেন, ভালো হইতো না, আরো মজা হইতো না? তাই ঠিক আছে।
ওই, সাদা ভাই, আয়োর
অনেক সুন্দর পরিবেশটা।
লম্বা হয়েছে সব।
ঘোড়াগুলো অনেক সুন্দর কিন্তু।
ছবি তুলে আগে ব্যস্ত নিব গা, বেহে দেওয়া হইতেছে।
এই যে লোক দিয়ে দুই গাড়ি, দুই গাড়ি ভরে আইবো, ভাড়া সমস্যা কি?